Education with Sudeshna YouTube চ্যানেলে আমার সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর মাইকেল মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতি এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় প্রতিটি লাইন ধরে ধরে কবিতাটির বিষয়বস্তু বিশ্লেষণ করব। তোমরা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো তাদের বলবো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে। আর যারা এখনো পর্যন্ত ভিডিওটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে জানি। মাইকেল মধুসূদন দত্ত 1824 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1873 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। বর্তমানে বাংলাদেশের যশোহরের সাগরদাঁড়ি গ্রামে তার জন্ম হয়েছিল। তার পিতা ছিলেন বিখ্যাত আইনজীবী রাজনারায়ণ দত্ত আর মাতা ছিলেন জাহ্নবী দেবী। হিন্দু কলেজের উজ্জ্বলতম এই ছাত্রটি বিলেতে গিয়ে বড় কবি হওয়ার স্বপ্ন সফল করতে ধর্মান্তরিত হন 1843 সালে। তখন থেকে তার নামের সঙ্গে যুক্ত হয় মাইকেল শব্দটি। ইংরেজি ভাষায় the captive lady এবং ভিশনস অব the part নামে দুটি গ্রন্থ রচনা করেন তিনি। তিনি মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য ও তিলোত্তমা সম্ভার কাব্য ও চতুর্দশপদী কবিতার রচয়িতা ছিলেন। শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী প্রভৃতি নাটক এবং একে কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়ে রো প্রহসনের স্রষ্টাও ছিলেন তিনি। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের ব্যবহারও তাঁরই অবদান। এবার আমরা এই বঙ্গভূমির প্রতি কবিতাটির উৎস সম্পর্কে জানি। বঙ্গভূমির প্রতি কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের একটি গীতি কবিতা। মধুসূদন রচনাবলী সংকলন করতে গিয়ে সংকলক এই কবিতাটিকে সরাসরি সংকলন করেছিলেন তার গ্রন্থের নানা কবিতা বিভাগে। বন্ধু গৌরদাস বসাককে লেখা একটি চিঠিতে এই উল্লেখ আছে। এবার কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে একটু জানি। কবি মাইকেল মধুসূদন দত্ত তার দেশ মাতাকে, বঙ্গভূমিকে অফুরন্ত ভালোবাসতেন। তিনি চিরদিনই দেশ মাতার কাছে থাকতে চেয়েছেন। যদিও তিনি পড়াশুনোর জন্য বিদেশে গিয়েছিলেন, কিন্তু দেশ মাতার প্রতি যে তার যে আকর্ষণ, ভালোবাসা, সেগুলো কোনোটাই কিন্তু কমেনি। My native land good night বায়রনের লেখা একটি কবিতা থেকে অনুপ্রাণিত হয়ে কবি মাইকেল মধুসূদন দত্ত এই বঙ্গভূমির প্রতি কবিতাটি লিখেছেন। রেখমা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাত। কবি দেশমাতা বঙ্গভূমির কাছে মিনতি করছেন তাকে যেন দেশমাতা মনে রাখে।
সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, যদি মনের ইচ্ছা পূরণ করতে গিয়ে কোনো ভুল ঘটে থাকে তবুও যেন মা তাকে মনে রাখেন। পরমাদ শব্দটির অর্থ হলো কোমল রূপ। মধুহীন করো না গো তব মন কোকনদে, বলছেন যে তোমার মনের লাল পদ্মের সদৃশ্যে যে মধুময় আছে সেইটাকে তুমি যেন মধুহীন করে ফেলো না। প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। প্রবাসে অর্থাৎ বিদেশে, দৈবের কথাটির অর্থ হলো অদৃশ্য বা ভাগ্য। বিদেশে থাকাকালীন যদি ভাগ্যবশত যদি এই দেহ থেকে, দেহ আকাশ থেকে জীব তারা খসে পড়ে, নাহি খেদ তাই, খেদ কথাটির অর্থ হলো আক্ষেপ, তাতে কোনো দুঃখ নেই। জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে। বলছেন যে জন্মালে মরতে হবে, কেউ অমর নয়। কিন্তু জল যেমন স্থির থাকে না, তেমনি জীবন নদীতেও প্রাণ স্থির থাকে না। কিন্তু যদি রাখো মনে নাহিমা ডরি সমরে। সমর কথাটির অর্থ হলো মৃত্যুর দেবতা যমরাজ। বলছেন যদি তুমি আমাকে মনে রাখো মা দেশমাতা, তাহলে আমি ভয় পাই না মৃত্যুর দেবতা যমকেও। মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। বলছেন যে মাছি যদি অমৃত হ্রদে পড়ে যায় তবেও সে অমর হয় না। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে। নরকুলে অর্থাৎ নরমানুষ, অর্থাৎ নরমানব জনসাধারণের মধ্যে সেই ধন্য হয়ে আছে লোকে যাকে ভুলে না, লোকে যাকে চিরস্মরণীয় করে রেখেছে। মনের মন্দিরে সদা সেবে সর্বজন। বলছেন যে মনের মন্দিরের মাঝে, মন তো একটা মন্দিরের মতো পবিত্র জায়গা, সেখানে যেন সর্বজনের ঠাঁই হয়, সব মানুষের ঠাঁই হয়। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, কিন্তু আমার মধ্যে এমন কি গুণ আছে যার জন্য আমি তোমার কাছে এইটি ভিক্ষে করতে পারি। যাচিব কথাটির অর্থ হলো চাইব। হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। তবে শ্যামা জন্মদাত্রী মা যেন তাকে দয়া করেন। বলছেন যে ভুল বা দোষকে যেন গুণ করে ধরে নেন, তাহলে তিনি অমর করিয়া রব দেহদাসে সুবরদে। সুবরদ কথাটির অর্থ হলো শুভ বর দান করেন যিনি বা বরদাত্রী। তাহলে তিনি শুভ বরদাত্রী হয়ে কবিকে অমরতা যেন দান করেন।
ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথাফলে, ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথাফলে। মধুময় তামরস, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথাফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। তামরস, তামরস কথাটির অর্থ হলো পদ্মফুল। আর বসন্ত তো বসন্ত একটা ঋতু, আমাদের 6 ঋতুর মধ্যে একটা ঋতু হচ্ছে বসন্ত ঋতু, আর শরৎও একটা ঋতু। কবি যেন স্মৃতি জলে ফুটে থাকেন মধুমাখা পদ্মের মতো বসন্তে কিংবা শরতে। কবি দেশমাতৃকাকে, বঙ্গভূমিকে বলছেন তিনি যেন স্মৃতিজলে ফুটে থাকেন মধুমাখা পদ্মের মতো বসন্তে কিংবা শরতে। আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।